আসন্ন এশিয়া কাপের গ্রুপ পর্বে লিটন দাসদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। সুপার ফোরে জায়গা করে নিতে কঠিন পরীক্ষা দিতে হবে টাইগারদের। সেই লক্ষ্যে চূড়ান্ত স্কোয়াড গঠনের কাজ করছেন বিসিবির নির্বাচক প্যানেলের সদস্যরা। শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে সবশেষ দুটো সিরিজ জিতে ফুরফুরে মেজাজে বাংলাদেশ দল। এই দুই সিরিজে ভালো পারফর্ম করা বেশিরভাগ ক্রিকেটারই জায়গা পাবেন এশিয়া কাপের দলে। তবে যারা নিজেদের প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন তারা আছেন বাদ পড়ার শঙ্কায়। আসন্ন এশিয়া কাপে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড, সেটাই দেখে নেওয়া যাক একে একে। 2025-এর এশিয়া কাপ শুরু হতে যাচ্ছে আগামী 9 সেপ্টেম্বর থেকে। এবারের আসর মাঠে গড়াবে টি-20 ফরম্যাটে। সাম্প্রতিক সময়ে এই ফরম্যাটে ওপেনিংয়ে আস্থার নাম তানজিদ তামিম ও পারভেজ ইমন। প্রায় প্রতিটি ম্যাচেই এই দুই ওপেনারের কেউ না কেউ দলের হাল ধরেন। এশিয়া কাপেও তামিম ইমনদের কাঁধেই থাকছে ইনিংস শুরু করার গুরু দায়িত্ব। ব্যাকআপ ওপেনার হিসেবে দলে জায়গা করে নেওয়ার সুবর্ণ সুযোগ ছিল নাইম শেখের সামনে, কিন্তু শ্রীলঙ্কা কিংবা পাকিস্তান সিরিজে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি তিনি। ফলে এশিয়া কাপের দলে জায়গা হারাতে যাচ্ছেন নাইম। 3 নম্বর পজিশনের গুরুত্বপূর্ণ দায়িত্ব অধিনায়ক লিটন দাসের কাঁধে। একই সাথে উইকেট কিপিং গ্লাভসও থাকবে অধিনায়কের হাতে। কখনো রানের জোয়ার, কখনো খরা, ব্যাট হাতে এমন দোলাচলের মধ্যে তাওহিদ হৃদয়। তবুও দলের মিডল অর্ডারের আস্থার নাম তিনি। গেল দুই সিরিজে নিজেদেরকে দারুণভাবে প্রমাণ করেছেন শামীম পাটোয়ারি ও জাকের আলী অনিক। দলের ব্যাটিং অর্ডারের গুরুত্বপূর্ণ সদস্য তারা। সাথে শামীমের পার্ট টাইম বোলিং আর জাকের তো আছেন ব্যাকআপ উইকেট কিপারের ভূমিকাতেও। এবারের এশিয়া কাপে বাংলাদেশ দলের চমক হতে পারেন আরও একজন wicket keeper batter Nurul Hasan Sohan. দেশসেরা উইকেট কিপার, তার উপর ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করে চলেছেন। এমনকি সবশেষ গ্লোবাল সুপার লিগেও হেসেছে সোহানের ব্যাট। ফলে চমক হিসেবে এশিয়া কাপের স্কোয়াডে দেখা যেতে পারে তাকে। টি-20-র চাহিদা মেনে ব্যাটিং করতে পারছেন না অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। টানা সুযোগ পাওয়ার পরও খোলসবন্দি ব্যাটার মিরাজ। ফলে এশিয়া কাপের দলে তার জায়গা হারানো নিয়ে আছে শঙ্কা। তবে শেখ মেহেদীর জায়গা অনেকটাই পাকা। স্পিন বিভাগে মেহেদীর সাথে অবধারিতভাবেই থাকবেন রিশাদ হোসেন। বাহাতি স্পিনার হিসেবে টিকে যেতে পারেন নাসুম আহমেদও। টাইগার পেস ইউনিটের তীব্র প্রতিদ্বন্দ্বিতা। এই বিভাগে দলকে সামনে থেকে নেতৃত্ব দেবেন মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ। তানজিম সাকিবের জায়গাও অনেকটা নিশ্চিত। ব্যাটিং সামর্থ্য থাকা মোহাম্মদ সাইফুদ্দিন বাড়াবেন দলের শক্তিমত্তা। শরীফুল ইসলামও আছেন বেশ এগিয়ে।
এদিকে জিএসএল এ দুর্দান্ত বোলিং করা খালেদ আহমেদ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। কারো ইনজুরি কিংবা চমক হিসেবে তার কপাল খুলে গেলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। এবারের এশিয়া কাপে বাংলাদেশ আছে বি গ্রুপে। টাইগারদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে 11 সেপ্টেম্বর হংকংয়ের বিরুদ্ধে। 13 সেপ্টেম্বর টাইগারদের লড়াই শ্রীলঙ্কার বিপক্ষে। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে লিটনরা 16 সেপ্টেম্বর মুখোমুখি হবেন আফগানিস্তানের। Adnan Ahmed, BD Cric Time.